তো ঘুম থেকে উঠেই সকালবেলায় আমি বেরিয়ে পড়েছি। তো আজকে একটু তোমাদেরকে বলছি না কোথায় যাবো, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো সবাইকার মতো তো আমার বাইক নেই, তো আমার সাইকেলই সঙ্গী, তো সাইকেল নিয়ে আমি চললাম। তো অবশ্যই দেখতে থাকো। অবশ্যই তোমার যেখানে যাওয়া সেখানে চলে এসেছি। আমি চলে এসেছি এখন জমিতে। তো জমিতে এখন ধান লাগানোর টাইম। তো এইদিকে তোমাদেরকে ওয়েদারটাও দেখাচ্ছি। তো কিছু ধান ফান লাগাবো আর কি, ওই জন্যই এসেছি এখানে। তো দেখা যাক কাজকর্ম হচ্ছে, তাই আমি এসেছি এখানে জমিতে। অনেকদিন পর আসা হলো, কাজের চাপে খুব একটা আসা হয় না। দেখ দেখতেই পাচ্ছ তোমরা প্রতিটা জমিতে কি সুন্দর কাদা করা হয়ে গেছে, বা মাঠ ভরে ধান লাগানো চলছে। তো আমি সেটাই তোমাদেরকে তুলে দিচ্ছি। ওই যে ট্রাক্টরটা চলছে, ওখানেই হয়তো কাদা করা হচ্ছে, বা চারদিকটা তোমরা দেখতে পাচ্ছ জলে জলময়, বৃষ্টির কি সুন্দর ওয়েদারটাও কত সুন্দর আছে। তো এই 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 একটু কাদার মধ্যে একটু স্লিপ হয়েছি, দেখো আমার পায়ের অবস্থা দেখো, একটু এক্ষুনি পড়তে পড়তে বেঁচে গেলাম। তো যাই হোক, চলো তোমাদেরকে বেশ কিছুটা আগে নিয়ে যাই। তো যেখানে ধান লাগানো হচ্ছে সেই জায়গাগুলো দেখাই। এই যে এখানে কি এক এক জায়গায় ধান লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা ধান লাগানোর কাজ শুরু হয়ে গেছে। এইটা এই জমিটা ধান লাগানোর কাজ শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর এক লম্বা সারিতে ধান লাগাচ্ছে। তো ধান লাগানো হয়ে যাচ্ছে। তাই এখন আর পুচকির সাথে একটু কথা বলবো, একটু দেখাও করবো, তাই এগিয়ে যাচ্ছি। এই যে পুচকির সাথে, পুচকি নাম ফাম জিজ্ঞাসা করলাম, বলেনি। ও প্রথমবার ক্যামেরা দেখে ও আমাকে জিজ্ঞাসা করছিল তুমি কি করবে। যাই হোক, এই যে আমাদের বাপি কাকু, বাপি কাকু কিন্তু কাদা করে দিয়েছে একটু আগে ট্রাক্টরে করে। সেই জমির মধ্যে হেঁটে হেঁটে দেখছি যে কতটা গর্ত হয়েছে আর কি, আর কতটা একদম ইয়ে হয়েছে। তো চারদিকে দেখতেই পাচ্ছ তোমরা একটা বর্ষাকালে ধান লাগাবার পরিবেশ। এখানে এই যে আমার বন্ধু, এই যে আরেকজন আছে পেজেন্দা আছে। তো যাই হোক, সবাইকে তোমরা দেখতে থাকো। এই দেখো পেজেন্দাকে ডাকছি, এদিকে কিছুতেই ক্যামেরায় মুখ দেখাবে না, তাও ওকে জোর করে ডাকলাম।
এদিকে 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 ক্যামেরা দিকে।
এটা হচ্ছে পেজেন্দা, ঠিক আছে, হাতে কোদাল নিয়ে এরা এরাই চাষ করে, এদের জন্যই আমরা খেতে পাই আসলে। এই যে ইনি আরেকজন মানুষ, ইনি হচ্ছে বাপি কাকু আমার, ঠিক আছে, ওটা আমার বন্ধু।
ভাইরাল।
যাই হোক, এবার চলো তোমাদেরকে আরেকটা জায়গায় নিয়ে যাও। ওই যে দিদি ওখানে ধান লাগাচ্ছে আরেকটা জমিতে। তো কীভাবে ধানটা লাগাচ্ছে কত সুন্দরভাবে দেখো। এই খুব পিছল, এখনই মনে হচ্ছে পড়ে যাবো। আর বলতে বলতেই আবারও কাচার খেতে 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 বেঁচে গেলাম। তো যাই হোক, দেখো তোমাদেরকে ধান কীভাবে লাগাচ্ছে দিদি। দেখো একটা সারিতে ধান লাগাচ্ছে। আমরা যতটা ভাবি যে এত সহজ, কিন্তু এত সহজ কাজ নয়, কিন্তু এটা খুব বড় কঠিন কাজ। কৃষি জীবিকা খুব বড় কাজ। এদা এনাদেরকে অনেক ধন্যবাদ, এনাদের জন্যই আমরা খাবার দাবার খেতে পারি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই। তো সকলকে ভালো থাকুন, টাটা, সবাই ভালো থাকুন।